আসসালামু আলাইকুম। সংবাদের শুরুতেই থাকছে শিরোনাম। পলক বললেন, কারাগার থেকে শীতের সোয়েটার হারিয়ে গেছে, উদ্ভট বলেছেন তত্ত্বাবধায়ক। নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নয় নেতাকর্মী গ্রেফতার। নেত্রকোনায় ভাই ভাতিজার হামলায় আওয়ামী লীগ নেতা নিহত। পোপ ফ্রান্সিসের মৃত্যুতে বিশ্ব নেতাদের শোক। হাসিনা শেখ পরিবারের দশ সদস্যের এনআইডি লক। এবারে আসি বিস্তারিত সংবাদে। জুনাইদ আহমেদ পলককে আজ সোমবার হাজত থেকে আদালতে নিয়ে যাচ্ছে পুলিশ। কাঠগড়ায় দাঁড়িয়ে সাবেক তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক আইনজীবীদের কাছে দাবি করেছেন, কারাগার থেকে তার দুটি শীতের সোয়েটার হারিয়ে গেছে। আইনজীবীর উদ্দেশ্যে পলক বলেন, আগামী শীতকাল পর্যন্ত কারাগারে থাকতে হবে কিনা জানি না, কিন্তু আমার দুটি শীতের সোয়েটার হারিয়ে গেছে। যদি সে পর্যন্ত থাকতে হয় তাহলে আমার সোয়েটার জোগাড় করে দিতে হবে। রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে নির্দিষ্ট ঘোষিত সংগঠন ছাত্রলীগ, আওয়ামী লীগ ও দলটির বিভিন্ন অঙ্গ সংগঠনের নয় জন নেতা কর্মীকে গ্রেফতার করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গ্রেফতাররা হলেন ছাত্রলীগের নিষিদ্ধ বংশাল থানা তেত্রিশ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাপ্পি, আওয়ামী লীগের দক্ষিণ বাড্ডা বাজার ইউনিটের সহসভাপতি মোহাম্মদ মহিবুর রহমান, কুমিল্লায় মনোহরগঞ্জ থানার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, বংশাল থানা বত্রিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি বাবু আহমেদ, বাইশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সভাপতি আব্দুল খালেক। নেত্রকোনার আটপাড়া উপজেলায় পরিবারের দ্বন্দ্বের জেরে ভাই ভাতিজার হামলায় কায়সার ইমরান বাবুল উনষাট বছর বয়সী। নেত্রকোনার আটপাড়া উপজেলায় পারিবারিক দ্বন্দ্বের জেরে ভাই ভাতিজার হামলায় কায়সার ইমরান নামের এক আওয়ামী লীগের নেতা নিহত হয়েছেন। রোববার বিশে এপ্রিল রাত সাড়ে আটটার দিকে উপজেলার দুই ইউনিয়নের শ্রীরামপুর গ্রামে এই ঘটনাটি ঘটে। নিহত কায়সার ইমরান বাবুল উপজেলার দুজি ইউনিয়নের শ্রীরামপাংশা গ্রামের মৃত সিদ্দিকুর রহমানের বড় ছেলে। তিনি দুইজ ইউনিয়নের আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন। এ ঘটনায় নিহতের ছোট ভাই রতনকে আটক করেছে আটপাড়া থানা পুলিশ। ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিসের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বিশ্ব নেতারা। ফ্রান্স, সুইজারল্যান্ড, ইসরায়েল, নেদারল্যান্ড সহ বিভিন্ন দেশের নেতারা শোক প্রকাশ করেছেন। সোমবার একুশে এপ্রিল এক বিবৃতিতে ভ্যাটিকান জানিয়েছেন, অষ্টআশি বছর বয়সী পোপ ফ্রান্সিস ভ্যাটিকানের কাসা সান্তা মার্তায় নিজ বাসভবনে মারা গেছেন। পোপ ষোড়শ ভ্যালেন্টিন পদত্যাগ করার পর দুই হাজার তেরো সালের মার্চে cardinal Jorge Mario Bergoglio Catholic চার্চের নেতৃত্বের জন্য নির্বাচিত হন। ছাত্র জনতার আন্দোলনে কর্মচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ শেখ পরিবারের দশ সদস্যের জাতীয় পরিচয়পত্র এনআইডি লক করেছে নির্বাচন কমিশনের ইসি অধীনে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, একটি চিঠির মাধ্যমে এ তালিকাভুক্ত দশজনের এনআইডি লক করা হয়।
নথিপত্র অনুযায়ী, গত ষোলোই ফেব্রুয়ারি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এস এস এম হুমায়ুন কবিরের মৌখিক নির্দেশে এ সিদ্ধান্ত কার্যকর করা হয়। তবে নির্বাচন কমিশনের সচিবালয়ের সরাসরি নির্দেশ ছিল কিনা তা নিশ্চিত হওয়া যায়নি।